সাধারণ মানুষ এই লক্ষ্যে, গণভবন লক্ষ্যে ছুটতে শুরু করে, যে ভয়েই মূলত শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান। আকবর সুমন, আপনি আছেন গণভবন এলাকায়, সেখানে মূলত সেদিনে যারা ছিলেন, সেদিন যারা অংশ নিয়েছিলেন সেই মিছিলে, তাদের সেই দিনের ঘটনাগুলো তাদের মুখ থেকে মূলত শুনতে চাই। আকবর সুমন।
আকবর কিউ।
আকবর।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গণভবনের ঠিক পেছনটায়, যেখানে আপনারা জানেন যে গত বছর ৫ই আগস্ট সারা দেশের সর্বস্তরের মানুষ এসে এই গণভবনে উপস্থিত হয়েছিলেন, একটি বিক্ষোভ প্রদর্শন করেছেন। তারা তাদের মনের যে ক্ষোভ ছিল সেটি তারা প্রকাশ করেছেন। তাদের মধ্যে আমরা এইখানে এই মুহূর্তে চারজনকে পেয়েছি যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলবেন। এবং আমি শুরুতেই কথা বলতে যাচ্ছি আমাদের আল ইমরান, SM আল ইমরান, যিনি এই গণভবনের প্রত্যক্ষদর্শী হিসেবে আজকে সেই ৫ তারিখের ঘটনা বর্ণনা করবেন।
কাছে আসো।
ইমরান, সেদিন কি দেখেছিলেন, কি বলবেন?
ধন্যবাদ আপনাদেরকে, একুশে টিভিকে ধন্যবাদ। আসলে ৫ই আগস্ট 2024 আমরা ভোর রাত থেকেই, ৫ই আগস্ট ভোর রাত থেকেই আন্দোলনের জন্য যাত্রাবাড়ি শনির আখড়া এই রোডে জড়ো হয়েছিলাম এবং এক পর্যায়ে আমরা সকালে সকালে অর্থাৎ ফজরের পরপর পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা যখন শাহবাগের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করি, তখনও যাত্রাবাড়িতে কিন্তু পুলিশের সাথে আমাদের ব্যাপক সংঘর্ষ হয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ চলে। আমাদের আন্দোলনের এক পর্যায়ে আমরা যখন শুনতে পাই যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তখন আমরা যাত্রাবাড়ি থেকে আমাদের যারা আন্দোলনরত তাদের কিছু অংশ, সবাই না, কারণ তখন ওখানে আন্দোলন চলমান ছিল, কিছু অংশ আমরা শাহবাগ হয়ে এই গণভবনে আসি। গণভবনে এসে যেটা দেখতে পাই যে মানুষের যে বিক্ষুব্ধ জনতার ঢল এবং তাদের যে এই শেখ হাসিনা স্বৈরাচারী খুনি হাসিনার প্রতি তাদের যে রাগ, ক্ষোভ এবং ঘৃণার যে একটা বহিঃপ্রকাশ, সেটি এই গণভবনের যে প্রত্যেকটা ওয়াল এবং প্রতিটা ইটে সেই চিহ্নগুলো এখনো দেখা যায়। আমি দেখেছিলাম সেদিনকে গণভবনে কেউ কেউ গণভবনের খোলা মাঠে আল্লাহর কাছে সিজদা করে দিচ্ছে, মোনাজাত করছে, কান্না করছে। কারো চোখে আমি সেদিনকে আনন্দ অশ্রু দেখেছিলাম। আমি দেখেছিলাম যে মানুষের রাগ ক্ষোভ শেখ হাসিনার প্রতি এতটাই ছিল যে শেখ হাসিনার ব্যবহৃত জিনিসপত্রগুলো তারা ভাঙচুর করতেছিল, তাদের যারা যে ছবিগুলো ছিল সেগুলো তারা এমনভাবে ছবির উপরে তাদের যে ক্ষোভ ঘৃণা সেটা প্রকাশ করেছিল এবং শত শত হাজার এবং এক পর্যায়ে লক্ষ লক্ষ জনতা এই গণভবনে এসে এই যে বিগত দিনের শেখ হাসিনার যে অপকর্ম, যে অন্যায় অত্যাচার, তার প্রতি মানুষের যে ক্ষোভ ঘৃণা, তার বহিঃপ্রকাশ এই গণভবনে ঘটেছিল। যেহেতু এই গণভবন ছিল শেখ হাসিনার সকল অপকর্মের কেন্দ্রবিন্দু, এখান থেকেই সে ছাত্রদের মরণঘাতী অস্ত্র ব্যবহার করে ছাত্রদের হত্যার নির্দেশনা দিয়েছেন। এই গণভবন থেকে তিনি মানুষ হত্যার নির্দেশনা দিতেন, গুম করার নির্দেশনা দিতেন। এই গণভবন থেকেই আপনারা জানেন যে একজন সাহসী সাংবাদিক সাঈদ খানকে অন্যায়ভাবে রাতের আধারে উঠিয়ে নিয়ে তার উপর অত্যাচার নিপীড়ন করার নির্দেশনা শেখ হাসিনা এই গণভবন থেকে দিয়েছিল। তাই এই গণভবনের প্রতি মানুষের ক্ষোভ, ঘৃণা এবং রাগের বহিঃপ্রকাশ ঘটেছিল ৫ই আগস্ট 2000।
আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর কাছে যাব, যিনি সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিজের চোখ হারানোর মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, তিনি ভুক্তভোগী ফাইজুল আকবর। আপনি গণভবন সম্পর্কে সেদিন কোথায় ছিলেন, কি করেছেন?
ধন্যবাদ একুশে টিভি সকল দর্শকদের। আমি এই আন্দোলনের সময় আমি আমার চোখে গুলিবিদ্ধ হয়েছি, আমার ডান চোখে দুটো গুলি লেগেছে। আমার স্পোর্টস ছিল আন্দোলন ধানমন্ডিতে। ৫ই আগস্ট আমি ছিলাম সকাল সকাল থেকেই মুগদাতে আমার এখান থেকে স্পট পড়েছিল শাহবাগ। শাহবাগে যখন আমরা শুনলাম যে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, তখন আমরা হাসিনার বাসস্থল যেটা গণভবন, এখানে যাত্রা শুরু করলাম।
বুমটা সামনে দেন।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সেখানে শিশু, সেখানে মহিলা, সেখানে বৃদ্ধ, সবাই গণভবনমুখী। আসলাম, এসে দেখি মানুষের হাসিনার উপরে যে ক্ষোভ ছিল, তার বাসভবন ভেঙে চুরে গুড়িয়ে দিচ্ছে। কেউ কেউ যাওয়ার সময় দেখলাম এক টুকরো ইট নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম এই ইটটা কেন, ইটের কি? জনগণ বলল, ওই লোকটা বলল যে এটা হলো খুনি হাসিনার একটা সিম্বল। হাসিনা কিভাবে দেশটাকে ধ্বংসের মানে শেষ প্রান্তে নিয়ে গেছে, এটা আবার একটা প্রতিকৃতি থাকবে, এটা আমাদের নেক্সট প্রজন্মকে দেখাবো যে এই একটা ইট এখানে হাসিনা বাস করতো। সেটা আমার কতটুকু ক্ষোভ থাকলে একটা ইট নিয়ে তার নামে এটা রেখে দিয়েছে, কতটুকু ফেসিস্ট হলো। এখানে দেখলাম মানুষ সিজদায় পড়িয়ে গেছে, খুশিতে কান্না করছে। এখানে দেখলাম হাঁস নিয়ে যাচ্ছে হাসিনার, এটা হাসিনা তার সরি সরি সিম্বলটা রাখার জন্য মানুষ এত ক্ষোভ ছিল, এত রাগ ছিল। আবার মানুষের কান্না করতে দেখেছি, খুশির কান্না। এখানে ওয়ালে ওয়ালে লিখেছে খুনি হাসিনার যে তার কর্মকাণ্ড কি কি করেছে সব এখানে তার সিম্বলগুলো দেখার জন্য আমরা এখানে এসেছি, আমরা দেখেছি, আমরা বুঝেছি যে হাসিনার পরে মানুষ কতটুকু বিক্ষুব্ধ ছিল, কতটুকু রাগান্বিত ছিল, আমরা এখানে এসে দেখেছি।
ধন্যবাদ ফাইজুল। এখন আমরা আরেকজন অতিথি রয়েছেন যিনি গণভবনের প্রত্যক্ষদর্শী হিসেবে শুধু যাত্রাবাড়ি থেকে বিভিন্ন রকমের নানা প্রতিকূলতা উতরে তিনি এই গণভবনে এসেছিলেন, ইলিয়াস শেখ। আপনি গণভবনের সেদিনের চিত্রটা তুলে ধরবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি সকাল থেকেই আমি যাত্রাবাড়িতে অবস্থান নেই এবং যাত্রাবাড়ির যে পরিস্থিতিটা এমন হয়েছিল যে আসলে গণহত্যাটা হাসিনা পালিয়ে যাওয়ার পরেও যে গণহত্যাটা সংঘটিত হয়েছে ওখানে চাক্ষুষ সাক্ষী ছিলাম আমি। আমি দেখেছি খুব অল্পর কারণে হয়তো বেঁচে আসছি। আমি প্রচুর টিয়ার সেল।
কান্না করছে যে 15 বছর ধরে খুন, গুম এবং নানান রাজধানী বাংলাদেশটারে তার বাপদাদার সম্পত্তি মনে করত। আমরা আসলে অনেক মানুষ এই জন্যই কান্না করছে, তাদের অনেক আত্মীয় স্বজন গুম হয়ে গেছে এবং আর কোনোদিন ফিরে আসবে না এই দুঃখে। আবার যে 15 বছরের যে স্বৈরাচার শাসক পতন হবার কারণে মানুষ খুশিতে কান্না করতেছে। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে দেখলাম অনেকে আল্লাহর দরবারে এমনভাবে হাত উঠিয়া চিল্লাচিল্লি করতেছে, আল্লাহ এই মানে খুনি হাসিনার থেকে আমাদেরকে তুমি রক্ষা করছো, এই জন্য তোমার দরবারে লাখো শুক্রিয়া। এবং যে যেমনি পারছে, আসলে অনেকে অনেক জিনিস নিয়ে গেছে, এটা মূলত নিয়ে গেছে ক্ষোভের বশবর্তী হয়ে। এখানে কোনো যে ওইভাবে ভালো লাগার কারণে যে একটা নিকৃষ্ট একজন প্রধানমন্ত্রী, পৃথিবীর ইতিহাসে দেখেন যে নিষ্পাপ বাচ্চা তাদেরকে গুলি করে হত্যা করছে, শুধু এই হাসিনাই। এবং বাংলাদেশের ভিতরে মিথ্যা, এত মিথ্যা কথা যে উনি বলতে পারতো, মানুষ ওনার কথায় এত বিরক্ত, উনি মনে করতো যে এই দেশটা ওনার বাপের, আর কেউ এই দেশটা নাই এবং আমরা সবাই যারা ছিলাম এরা ভাড়াটিয়া। তাই আর কি আমি সামনের জন্য বলতে চাই, আসলে আমাদের ভিতরে একটা ঐক্য প্রয়োজন, যাতে হয়েছে এরকমের ফ্যাসিস্ট গ্যাং স্টাইলে দেশ চালানো একজন মহিলা আর জন্য কখনোই না আসতে পারে। আমি এটা আপনাদের সবার কাছে আশা রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ ইলিয়াস শেখ। আমরা আরেকজন অতিথি রয়েছেন যিনি রামপুরা বনশ্রীতে আন্দোলন করছিলেন তখন এবং তিনি গুলিবিদ্ধ হয়েছেন। সেই দুঃসহ স্মৃতির মধ্য থেকে গণভবনে তিনি এসেছিলেন এবং সেই ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা জানবো তরিকুল ইসলাম সুমনের কাছে, যিনি গণভবনে সেদিনও ছিলেন। আপনার অভিজ্ঞতা বলুন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সকাল 10টার দিকে আমরা বনশ্রী বের হই। এখন তখন আমরা ওখানে হাজার হাজার জনতা লং মার্চ শাহবাগের উদ্দেশ্যে আমরা প্রস্তুত নেই। তো আমরা এক পর্যায়ে সেনাবাহিনীকে টপকে যখন রামপুরা থেকে বের হই শাহবাগের উদ্দেশ্যে, আমরা ওখান থেকে এসে আবুল হোটেলের ওখানে যখন আমরা বাধাগ্রস্ত হই আনসারদের, পরে তাদেরকে টপকে আমরা গণভবনের দিকে আসি।
আরো সামনে নেন,
শাহবাগ আসার পরে আমরা শুনতে পারি যে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তো আমরা তখন গণভবনে আসি। তো তার আগে সে খুনি হাসিনা আমরা 19শে জুলাই বনশ্রীতে আমাদের বাচ্চাদের মারে। সেদিন আমি গুলিবিদ্ধ হই। এই যে আমার এখনো সরার দাগ আছে, এখানে আছে, এখানে অনেকটা গুলিবিদ্ধ হই। তো গণভবনে আসার পর যেটা দেখতে পারি, এটা একটা গণভবন নয়, এটা ছিল একটা স্বৈর শাসকের ভবন বা খুনি যে নির্দেশনা হতো এখান থেকে যেভাবে মানুষদেরকে গুম করা হতো, আয়নাঘর পরিচালনা করা হতো, সেটার একটা কারখানা ছিল এটা। তো সেই যে ক্ষোভ মানুষের, এখানে এসে দেখি মানুষ কেউ কাঁদতেছে, কেউ সেজদায় পড়ে আছে, সে কান্নাটা ছিল আনন্দের কান্না বা সেই কান্নাটা ছিল খুশির কান্না। সবাই আমরা তখন আর কি দেখলাম কেউ ইট নিয়ে যাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে হাঁস, কেউ এই, সবার একটা ই ছিল যে এটা স্মৃতি হিসেবে রেখে দিবে, একটা স্বৈর শাসকের যে স্মৃতি, এটা রাখার জন্য সবাই আর কি কিছু না কিছু স্মৃতি নিয়ে গেছে। তো সেই খুনি হাসিনার বাংলাদেশে যে খুনি হাসিনার যে বাংলাদেশে যে আধিপত্য ছিল, 17 বছরের যে ক্ষোভটা ছিল মানুষের মনে, সেই ক্ষোভটার বহিঃপ্রকাশ সেদিন আমরা গণভবনে দেখতে পেয়েছি।
একটু সামনে।
ধন্যবাদ তরিকুল ইসলাম।
দর্শক, এই ছিল আমার কাছে যারা যে চারজন অতিথি আমাদের সঙ্গে যুক্ত হলেন এই সরাসরি সম্প্রচারে, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে গত ফ্যাসিস্ট সরকারের দ্বারা নিপীড়িত হয়েছেন বা তারা বিভিন্ন রকমের প্রহসনের শিকার হয়েছেন এবং যাত্রাবাড়ি, রামপুরা এবং রাজধানীর বিভিন্ন স্থান থেকে তারা বিভিন্ন রকমের আন্দোলন পরিচালনা করছিলেন।
আকবর ভাই কি লাইনেই থাকবে?
সেখান থেকেই তারা মূলত গণভবন কেন্দ্রিক যে আন্দোলনের মূল জায়গাটা তৈরি হয়েছিল সেখানে তারা এসেছিলেন এবং এখানে তারা তাদের অভিজ্ঞতা বর্ণনা করলেন। তো আমরা ফিরছি স্টুডিওতে।
আকবর, আপনি বলছিলেন যে রামপুরা, যাত্রাবাড়ি, আসলে ওই দিন রাজধানী থেকেই সব মানুষের ঢল নেমেছিল কিন্তু গণভবনমুখী। মূলত শেখ হাসিনা পালানোর পরে এই সাধারণ মানুষের আন্দোলনের কারণেই কিন্তু শেখ হাসিনা পালিয়েছিল এবং শেখ হাসিনা পালানোর পরে আসলে জনগণ যেন তার দেশ, তার সম্পদ, তার অধিকার বুঝে পেল, সেই আনন্দই ছিল বহির্প্রকাশ মূলত। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে যুক্ত ছিলেন সেদিনের আন্দোলনে অংশ নেয়া এবং একই সঙ্গে জুলাই যুদ্ধে আহতরাও, অসংখ্য ধন্যবাদ, তাদের কাছ থেকে শুনলাম তাদের অভিব্যক্তি। আকবর সুমন, আমরা এবার চলে যাব যাত্রাবাড়ি এলাকায়। ৫ আগস্ট ২০২৪ তারিখে যাত্রাবাড়ি ছিল একটি প্রাণঘাতী দৃশ্যের কেন্দ্রবিন্দু। গল্পটি ছিল একটি গণ অভ্যুত্থানের চূড়ান্ত ধাক্কা, যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত বাহিনীর সঙ্গে সাধারণ মানুষের সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের কারণে মারা গিয়েছেন প্রায় ৫০-এর অধিক সাধারণ মানুষ এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্যও কিন্তু নিহত হয়েছেন। সেই যাত্রাবাড়ি এলাকার দৃশ্যটি ছিল খুবই ভয়াবহ, মূলত সেই দৃশ্য ছিল অবর্ণনীয়। যারাই সেই দৃশ্যটি দেখেছেন তারা চোখের পানি ফেলেছেন। মূলত যাত্রাবাড়ি এলাকায় আছেন সহকর্মী মাহতাব মিনহাজ। মাহতাব মিনহাজ, আপনি আছেন যাত্রাবাড়িতে এবং আপনার সঙ্গেও সেদিনের মিছিলে অংশ নেয়ারা রয়েছেন। মূলত সেদিন যাত্রাবাড়ির যে দৃশ্য আমরা সেটি তাদের মুখ থেকেই শুনতে চাই। মিনহাজ।
ধন্যবাদ সুমিত আমাকে যুক্ত করার জন্য। আমরা এতক্ষণ সহকর্মী আকবর হোসেন সুমেনের আমরা কথা শুনেছিলাম গণভবন থেকে। আপনি যেমনটি বলেছেন, আমি এই মুহূর্তে রয়েছি যাত্রাবাড়িতে। আমি সেই দিনের যে হৃদয় বিদারক ঘটনার কথা আপনি বর্ণনা করেছেন, সেদিনের যে বাস্তব চিত্র, সেই বিষয়টি আমি দর্শকদের সামনে আপনার মাধ্যমে তুলে ধরবো। যেহেতু আজকের এই দিনটি হচ্ছে ৫ই আগস্ট, আজকে এই দিবসটি নিয়ে কথা বলে তারপরে আমি আজকে যাত্রাবাড়িতে সেই বিষয়টি জানাবো। সুমিত, আমি যখন আপনার সঙ্গে কথা বলছি, আপনি জানেন এবং পুরো জাতি জানে যে আসলে এই দিনটিতে বাংলাদেশের মানুষ, একটি জাতি একটি স্বৈর শাসক থেকে মুক্তি পেয়েছিল। শুধু একটি জাতি নয়, তার সঙ্গে কিন্তু একটি প্রজন্ম কিন্তু এই দিনটিতে কিন্তু মুক্তি পেয়েছিল। কারণ প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে যে স্বৈর শাসনের যে অপশাসন, আসলে সে অপশাসন দেখে কিন্তু একটি প্রজন্ম বড় হয়েছিল। সেই প্রজন্ম কিন্তু আজকের এই দিনে কিন্তু মুক্তি পেয়েছিল। কিন্তু আপনি জানেন আসলে এই মুক্তির জন্য কিন্তু এই পথটা কিন্তু খুব সহজ ছিল না। সেজন্য টানা 36 দিন এই দেশের ছাত্র জনতা এবং যে জুলাই যোদ্ধারা সম্মুখ সারির, তারা কিন্তু তাদের অনেকের রক্ত, অনেকের প্রাণের বিনিময়ে কিন্তু আজকের এই দিনে কিন্তু তারা এই স্বৈর শাসককে দেশের বাইরে পার করতে সক্ষম হয়েছেন। এই যে আজকের দিনটিতে যখন এই স্বৈর শাসক দেশ থেকে পালিয়ে যায়, এই সময়টাতে কিন্তু আমাদের শহরবাসী, এই রাজধানীবাসী কিন্তু আনন্দ মিছিল নিয়ে পুরো শহরের মানুষ ঘর থেকে বেরিয়ে আসে। এই সময়টিতেও কিন্তু আসলে স্বৈর শাসক তার শেষ মুহূর্তের যে ছোবল, সে ছোবলটি কিন্তু এই দেশের সাধারণ ছাত্র জনতা এবং যারা আন্দোলনকারী রয়েছেন তাদের উপরে কিন্তু সে তার শেষ মুহূর্তের ছোবলটি দেয়। এবং এই ছোবলের সবচেয়ে বড় যে আঘাত, সে আঘাতটি কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ি, এই যাত্রাবাড়িতে কিন্তু সেই সবচেয়ে বড় আঘাতটি কিন্তু এখান থেকে হয়। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন যে আসলে যাত্রাবাড়িতে ঠিক এই জায়গাটিতেই কিন্তু সেই দিনের সেই সংঘর্ষটি শুরু হয়। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা যাত্রাবাড়ি থানার যে মূল ফটকটি রয়েছে এই জায়গাটি থেকেই কিন্তু আসলে সংঘর্ষের সূত্রপাত হয়। এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছেন আসলে ওদিন এখানে যারা সংগ্রাম করেছেন, এই স্বৈরশাসকের যে লাঠিয়াল বাহিনী, সেই দিনের সে লাঠিয়াল বাহিনীর সামনে দাঁড়িয়ে যারা বুক পেতে দিয়েছিলেন তাদেরই অনেকে রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আমরা একে একে আসলে তাদের সেই দিনের যে স্মৃতি, সেই দিনের যে ভয়াবহ তাদের স্মৃতি, আসলে এই বিষয়গুলো তাদের কাছ থেকে একে একে জানার চেষ্টা করব। আমার সঙ্গে এই মুহূর্তে অনেকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন মাকসুদুর রহমান, বৈষম্য বিরোধী আন্দোলন কওমি মাদ্রাসা ছাত্র আন্দোলনের যিনি সদস্য সচিব, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। মাকসুদ, আপনি ওই দিন এই যে ভয়াবহ স্মৃতি, ভয়াবহ সংঘর্ষ, আপনি এখানে সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন, আপনি এই মুহূর্তে আসলে সেই দিনের যে স্মৃতি আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ একুশে টিভিকে যে ঠিক আজকের এই দিন, বিগত বছরে ঠিক এই দিনকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেইখান থেকে পুলিশের অমানবিক নির্যাতন এবং নিপীড়নে আমার হাজার হাজার সহযোদ্ধা নিহত হয়েছিল, যাদের রক্ত এই মাটিতে এমন ভাবে লেগেছিল যা বৃষ্টির পানিতে উঠছিল না। সেই স্মৃতিকে আমি আজকের এক বছরের মাথায় এসে আমি স্মরণ করছি সেই সকল বীর শহীদদেরকে যারা দেশের তরে শহীদ হয়েছে, এবং স্মরণ করছি সেই সমস্ত আহতদেরকে যারা পা হারিয়েছে, চোখ হারিয়েছে এবং পঙ্গুত্ব বরণ করে হসপিটালে এখনো কাতরাচ্ছে। আমি তাদের সুস্থতা কামনা করছি এবং শহীদদের মাগফিরাত কামনা করছি।
5ই আগস্ট এখানে কি হয়েছিল সেই প্রেক্ষাপটে যে আমরা যাই, শুরু লগ্ন থেকে আমি আমার ঘটনাগুলো বলছি। 5ই আগস্ট যখন সকালবেলা সমস্ত ঢাকাবাসীরা ঢাকা অভিমুখে শাহবাগে জমায়েত করার যেই ইচ্ছা পোষণ করে সারা বাংলাদেশের মানুষ এই যাত্রাবাড়ি স্পট থেকে আসার চেষ্টা করেছিল, ঠিক সেই সময় আমরা যখন 12টা নাগাদ আমরা যাত্রাবাড়িতে অবস্থান করছি, তার আগ পর্যন্ত সম্পূর্ণ যাত্রাবাড়িটা থমথমে বিরাজ করছিল। কোনো ধরনের গোলাগুলি নাই, কোনো ধরনের ঝামেলা নাই এক কথায়। আমরা যখন কাজলা টোল ঘর, ওই যে সামনে এই ব্রিজটা যেখানে শেষ, আমরা ওইখানে দাঁড়িয়ে আছি। ঠিক জোহরের আজান দিল, আমরা রাজপথে নামাজ আদায় করলাম। সেই সময় আমাদের কাছে খবর আসলো যে এই জনস্রোত একেবারে কাঁচপুর ব্রিজ পর্যন্ত চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ মাঠে নেমে পড়েছে, মা বোন থেকে শুরু করে বাচ্চারা পর্যন্ত মাঠে নেমে আসছে। বাংলাদেশকে স্বাধীন করতে হবে সেই দৃঢ় সংকল্প নিয়ে।
আপনার সেই দিনের যে ভয়াবহতা, নৃশংসতা, আসলে সেই স্মৃতিগুলো একটু আপনার।
সেই স্মৃতিটা হচ্ছে এটা মানে শুরু করছি।
যারা মারা গেছে।
আপনার ঠিক যখন 1:30 বাজে, আমাদের নামাজ শেষ, তখন আমাদের কাছে খবর আসলো শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে। 3টার সময় সেনাপ্রধান ভাষণ দিবে। কিন্তু সেই সময়টাতে যাত্রাবাড়ির পুলিশ এবং যৌথ বাহিনী, ছাত্রলীগ বাহিনী যেভাবে রাজপথকে দখল করেছিল, বোঝাই যাচ্ছিল না যে বাংলাদেশ এখনো স্বাধীন হয়েছে কিনা। সারা বাংলাদেশের মানুষ তখন বিজয় উদযাপন করছে, তখন আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে আছি, বন্দুকের নলা আমাদের দিকে তাক করা, সেই সময় আমরা দাঁড়িয়ে আছি। আমরা যখন পরামর্শ করলাম পুলিশকে মানে পিছনে হটার জন্য কি করা যেতে পারে, মাদ্রাসাগুলি দিয়ে আমরা একটা যদি ধাওয়া দিতে পারি পুলিশকে, তাহলে তারা পিছনে হটবে। ঠিক সেই সময় আমার দুইজন সহযোদ্ধা রাজপথে পুলিশের সাথে কথা বলতে আসলো। ঠিক চোখের সামনে ঠাস ঠাস করে দুইটা গুলি তাদের বুককে বিদীর্ণ করে ফেললো, সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লো। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। আমি তখন চিৎকার করে কান্না করছি এবং নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আবার উজ্জীবিত করার চেষ্টা করছি। ঠিক সেই মুহূর্তে আমার দিকে তাক করা হলো বন্দুক, কিন্তু আমি দেখতে পাইনি। আমার সহযোদ্ধা রবিউল ইসলাম তন্ময়, যিনি শহীদই মর্যাদা লাভ করেছেন, সেই তন্ময় ভাই আমাকে কলার ধরে টান দিয়ে বলল, মাকসুদ ভাই গুলি করলো। বলার সাথে সাথে একটা গুলি এসে তার মাথাকে ছিদ্র করে বেরিয়ে চলে গেল। নিথর দেহ আমার শরীরের উপর পড়ে থাকলো। যে রক্তাক্ত দৃশ্য জুব্বাটা লাল রক্তে রঞ্জিত হয়ে গেছিল। তখন আমি কান্না করতেছি যেভাবে সেভাবে চিৎকার করতেছি, আমার ভিতরে একটা অগ্নিশিখা কাজ করতেছে যে যেভাবে হোক এই পুলিশকে প্রতিহত করতেই হবে। আমি যখন সামনের দিকে আসতে চেষ্টা করতেছি, আমার সহযোদ্ধারা আমাকে আটকে রাখছে যে ভাই একজন শহীদ হয়েছে। ঠিক সেই সময় আর একটা গুলি এসে আমার পাশে একজন ক্যামেরাম্যান ছিল, তার বুককে ছিদ্র করে ফেললো, সেও লুটিয়ে পড়লো। এই যে বিভৎস এবং মানে যে দৃশ্যটা, এটা পৃথিবীবাসীর কাছে আমি মনে করি যে একটা অমানবিক একটা দৃশ্য। ঠিক সেই সময় আমাকে তারা জোরপূর্বক এখান থেকে সরায় নিয়ে যাওয়া হয়, নিয়ে আমাকে সান্ত্বনা দেওয়া হয়। আমি তখন তাদের লাশটাকে বাড়িতে বুঝাই দেই, মেডিকেল থেকে নিয়ে এসে বাড়িতে বুঝাই দেই। এরপরে যাত্রাবাড়ি মাদ্রাসা, যেটা আমি যাত্রাবাড়ির ছাত্র না, এখানে আমার যারা আছে অনেকেই যাত্রাবাড়ির সহযোদ্ধা, তারা একসাথে আন্দোলন করেছি। ঠিক সেই সময় যাত্রাবাড়ি মাদ্রাসার গেট আটকানো ছিল, আমাকে মাদ্রাসার ভিতরে নিয়ে যাওয়া হয় এবং আমার রক্তাক্ত জুব্বা দেখিয়ে স্লোগান তোলা হয়, নারায়ে তাকবীর স্লোগান এবং ফ্যাসিজমের বিরুদ্ধে যেই স্লোগান তোলা হয়, ছেলে পেলে অগ্নিশিখার মতো জ্বলে ওঠে। আমি তখন ওই যে মাদ্রাসার গেটকে 5 ধাক্কা দিয়ে ভেঙে ফেলি, শত শত ছেলে আমার সাথে বেরিয়ে আসে। এরপরে যাত্রাবাড়ি সহ এই যে আমাদের যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে শুরু হয় পুলিশের অমানবিক অমানসিক যে নির্যাতনটা, যার মাধ্যমে দেখতে পেয়েছেন আমাদের মাদ্রাসা শহীদ খুবাইব এখানে শহীদ হয়েছিল, তাকে কিভাবে হত্যা করা হয়েছিল। আমাদের অহরহ এখানে যারা এই ভ্যান চালক, রিক্সা চালক আন্দোলনে ভূমিকা রেখেছিল এবং সকলকেই হত্যা করা হয়েছিল।
সুমিত, আমরা মাকসুদুর রহমানের কাছ থেকে তার যে ভয়াবহ ঘটনার বর্ণনা শুনলাম। আসলে হৃদয় বিদারক ঘটনার মধ্যে কিন্তু প্রকৃতিও আমাদের সঙ্গ দিয়েছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি এসেছে এবং প্রকৃতিও আমাদের এই হৃদয় বিদারক ঘটনার সঙ্গে কিন্তু মিশে গিয়েছে।
আমি আরেকজনের কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
আমরা আসলে মাকসুদের মতোই আমরা এখানে আরো অনেক সহযোদ্ধাকে পেয়েছি তার। আমরা আরেকজনের কাছ থেকে তার সঙ্গে কি ঘটেছিল 5ই আগস্ট সেই বিষয়টি জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আরেকজন আছেন। আসলে আপনি সেই দিন সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন, আপনার সঙ্গে সেদিন কি ঘটেছিল আমরা আপনার সেই স্মৃতিটুকু জানতে চাই।
আর দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে বৃষ্টি পড়ছে। আজ যেমন এখানে বৃষ্টি পড়ছে, ঠিক 5ই আগস্ট এখানে রক্তের বন্যা বয়ে গিয়েছিল। আপনারা গণমাধ্যমের বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছেন যে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও কিন্তু যাত্রাবাড়ি স্বাধীন হয়নি। প্রায় বিকেল 3টা 4টা পর্যন্ত এখানে পুলিশ এবং আওয়ামী লীগের সঙ্গে আমাদের সংঘর্ষ চলছিল। এখানে হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে। আপনারা তার মধ্যে ঠিক এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে দেখে থাকবেন যে ওই বিল্ডিং থেকে একটা ভিডিও করা হয়েছিল যে মাদ্রাসার কিছু ছাত্র হাফেজ খুবাইব সহ আরো অনেকেই এই পিলারের পিছনে আশ্রয় নিয়েছিল। পুলিশ আশ্রয় নিয়ে যখন তারা আশ্রয় ছিল, তাদের এতটুকু করুণাও হয় নাই যে এই মাসুম মাসুম বাচ্চাদেরকে একটু আমরা নিস্তার দিই। তারা এতটা অমানবিক হয়েছিল যে আশ্রয় প্রার্থী শিক্ষার্থীদের উপর তারা গুলি চালিয়ে হত্যা করেছিল।
আপনার সঙ্গে স্পেসিফিক কি
আমি সেদিন প্রথমত সকাল 10টার সময় যখন আমরা আন্দোলনে নামি, যাত্রাবাড়ি মাদ্রাসার যে বাইপাস রোড আছে সেইখানে আন্দোলনে নামার পরে পুলিশ সেখানে প্রথমে গিয়ে আমাদের উপর একটা টিয়ার শেল নিক্ষেপ করে। পরে আমরা আরো মাদ্রাসার গেট থেকে অনেক দূরে সরে যাই, আন্দোলনে আসতে পারি না। এরপর আবার আমরা যখন সকাল 11টা যখন বাজে তখন আমরা মিছিল নিয়ে মাছের আড়ত পর্যন্ত আসি এবং তখন আমরা দেখেছি যে এই থানার ওপর থেকে, ফ্লাইওভারের ওপর থেকে, মাছের আড়তের যে বড় বড় বিল্ডিং গুলো আছে সবগুলো থেকে আমাদের এখানে গুলি ছোড়া হয় এবং আমার সামনেই একটা মেয়ের এখানে গুলি লেগে সে ওখানে রাস্তায় পড়ে যায়। আমরা তখন তাকে টেনে নিয়ে হসপিটালে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের সময় স্বল্পতার জন্য আমরা সংক্ষেপে আরেকজনের কাছ থেকে আমরা একটু জানতে চাই, আপনার সঙ্গে সেদিন কি হয়েছে?
আমার সাথে 5 তারিখের যে ঘটনাটা আমার সাথে হয়েছে সেটা হচ্ছে যে সকালবেলা যখন আমি মাদ্রাসা থেকে বের হই, আমি ভাঙা প্রেস থেকে আসি কাজলার পাশে বউবাজারটা, ওইখানে পুলিশের সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়। কিন্তু সরাসরি সাক্ষাৎ বলতে কি দূর থেকে আমার দেখে ডাকে, কিন্তু আমি প্রথমে বুঝতে পারি না যে এখানে কি চলছে, এখনো গোলাগুলি শুরু হয়েছে, আমি এটা বুঝতে পারি না। অনেক সকাল, একদম 6টা কি 7টা বাজে, সে সময় ছাত্ররাও মাঠে আসে নাই বা কিছু আছে শনির আখড়ার দিকে, আমি আসতেছিলাম এদিকে।
ধন্যবাদ আপনাকে। আসলে সময় স্বল্পতার জন্য আমরা আসলে অনেক এখানে যোদ্ধা রয়েছেন, জুলাই যোদ্ধা, তাদের সবার কথা শুনতে পারিনি। সুমিত, আসলে আমরা এখানে যুক্ত হওয়ার আগে আমরা অনেক যোদ্ধাদের সঙ্গে কথা বলে।